তো আমি রুটিটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে সোনা বাবা দুষ্টুমি করেছে, দেখো দুটো ডিম রেখেছিলাম, একটা ফাটিয়ে দিয়েছে নিচে ফেলে, দেখেছো? আর এদিকে আমি পেঁয়াজটাকে কেটে নেব। আমি একটা পেঁয়াজ দেবো বড় সাইজের, তো পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। আর দেব একটা টমেটো, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। তো আমি টমেটোটাকেও এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব, আর লঙ্কাটাকেও কুচি কুচি করে নেব একবারেই। তো আমার কাটাকুটি সব কমপ্লিট করে ফেলেছি, এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার এখন রান্না করতে সুবিধে হবে। চলো রান্না করা যাক। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সন্ধ্যাবেলায় একটা রেসিপি তৈরি করছি, সেটাও তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি কোনোদিনও কিন্তু করিনি। তো আজকে সকালবেলা রুটি করেছিলাম, তো সেই রুটি তিনটে রুটি বেঁচে গেছিলো, তিনটে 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 রুটি বেঁচে গেছিলো। তো সেই রুটিগুলো দিয়ে ভাবলাম আজকে একটা নতুন রেসিপি তৈরি করি। তো সেই রুটি তিনটে ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে আমি এই গ্যাসের মধ্যে গরম করে নিয়েছি। নিয়ে তারপরে আমি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে, দেখো ঠিক আছে, পুরো চাউমিনের মতো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে আমি চাউমিনের মতনই রেসিপিটা তৈরি করবো ওইভাবেই, ডিম দিয়ে, তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দেবো। আর এই যে দেখো সোনা বাবা ডিম ফাটিয়ে রেখেছিলো, সেই ডিম, দুটো ডিম এখানে আছে। তো আমি আর একটা ডিম অ্যাড করবো তার সঙ্গে, কারণ দুটো ডিমও ভেঙে দিয়েছে, তার মধ্যে একটা ডিম নিচেই ফেলে দিয়েছে, ঠিক আছে, তো ওই জন্য। তো চলো রেসিপিটা তৈরি করছি, তো তোমরাও দেখো কেমন করে তৈরি করি আমি আর কেমন খেতে লাগে সেটাও আজকে আমি বলবো। তো চলো বানানো যাক। এর মধ্যে দেবো সামান্য একটু নুন, নুন দেবো, এই যে একটু হলুদ দিয়ে দেবো। চলো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, আর ডিমটাকে ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এই যে ডিমটাকে একটু ভেজে নেব।
তো ডিমটাকে তুলে নিয়েছি, রুটিগুলো একটুখানি ভেজে নেব। তো রুটিগুলো আমার হালকা করে একটু ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। দেখো একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব, আর আমি সাদা তেলটাই ব্যবহার করছি জানো তো। এবার এর মধ্যে দেব পেঁয়াজ। এবার লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। সামান্য নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। ব্যাস, এবার এইগুলো দিয়ে দেবো সব এক করে।
কি বানাতে তুমি? আমার
তো বন্ধুরা আমার রেসিপিটা কমপ্লিট, তোমাদেরকে দেখালাম কিভাবে আমি রান্নাটা করেছি। আর এখন খাবো, কেমন হয়েছে খেতে সেটা খেয়ে বলবো। তো ফার্স্ট টাইম ট্রাই তো, আশা করি ভালোই হবে। ডিম দিয়েছি, সব কিছুই দিয়েছি, মোটামুটি মশলা টশলাগুলো দিয়েছি, একটু চাউমিন মশলাও দিয়েছি ওর মধ্যে। তো চলো খাওয়া যাক, খাওয়া যাক। তো সবাই বসেছে খেতে, শুধু আমি একা বসিনি, আমার সোনা বাবাও বসছে, মম বসছে, সানা বসেছে। তো চলো মম খেলাম,
আমি
চলো।
ভালো হয়েছে তো,
মামি কর,
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, হেভি সুন্দর হয়েছে।
আমাকে দেখি
একশো নাইনটি, একশো নব্বই।
আমাকে দেখো, আমি আমি দুটো বার কাছি।
তোমরা এইভাবে একটু ট্রাই করো।
আমার হুম
তো ফ্রেন্ডস চলো খাওয়া যাক, সত্যি দারুণ হয়েছে। নতুন খাচ্ছি তো, মানে ভালোই লাগছে, প্রথম প্রথম খাচ্ছি ওই জন্য।
পড়ছি। সরি।
তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। তো চলো আবার দেখা হবে আগামী দিন নতুন একটা ব্লগে।
দেখি বাবাকে দে।
তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।